পাকিস্তানের বিখ্যাত কবি allama iqbal, যারা সুফিবাদে বিশ্বাসী অথবা এমনিতেই আল্লামা ইকবালের নাম ডাক সবাই কম বেশি জানে। তো এই আল্লামা ইকবালের একটি কালাম নুসরাত ফাতেহ আলীর কণ্ঠে আমরা শুনতে পাই, সেটি হলো khudi ka sirre nihan la ilaha illallah। তো এটার অর্থ অনেকে হয়তো জানে কি জানে না আমি জানি না, তবে বাবা জাহাঙ্গীর তার লিখিত মারেফতের গোপন ভেদরহস্য বইয়ের মধ্যে সেই কালামের একটি সুন্দর মর্মার্থ, গভীরতম অর্থ অথবা কালামের ভাব অর্থটি তুলে ধরেছেন। আমি সেই কালামের ভাব অর্থটি আপনাদের শোনাচ্ছি। প্রেয়সী মদের নেশায় ডুবে আছে, ওই ডুবে থাকার রহস্যটাই বলে ওঠে, আমি তো লা ইলাহা ইল্লাল্লাহর গোপন রহস্য। আমার ভেতরেই যে গোপন রহস্যটি পর্দায় ঢেকে আছে, সেই পর্দা উত্তোলন করে দেখো, দেখতে পাবে ওইটাই লা ইলাহা ইল্লাল্লাহর গোপন রহস্য। আমার আমিটাই জাগতিক মোহের মধ্যে ডুবে আছে, উঠিয়ে দেখো, এটা বলে উঠবে আমি লা ইলাহা ইল্লাল্লাহর গোপন রহস্য। এ কি করছিস তুই? দুনিয়ার লোভ মোহ বিত্ত বৈভবের মাঝে আমাকে ডুবিয়ে রেখেছ, আর অহংকারের আস্ফালনের শরাবে আমিকে আচ্ছন্ন করে রেখেছ। এগুলো হতে যদি আমিকে মুক্ত করতে পারো, তবে তুমি দেখতে পাবে আমির মাঝেই লা ইলাহা ইল্লাল্লাহর গোপন রহস্য। তুমি কি ভুলে গেছ এটা একটা প্রতারণার ফাঁদ? এই ফাঁদের সাগর হতে মুক্তি পাবার নামই লা ইলাহা ইল্লাল্লাহর গোপন রহস্য। এই ধন সম্পদ, এই বিত্ত বৈভবের, এই দুনিয়ার আত্মীয়তার বন্ধন আমাকে অটলভাবে বেঁধে রেখেছে। এই ধন সম্পদ, এই বিত্ত বৈভবের, এই দুনিয়ার আত্মীয়তার বন্ধন আমাকে অটলভাবে বেঁধে রেখেছে। তুমি কি জানো না, তোমারই মধ্যে খোদা মূর্তিমান হয়ে মূর্তিটি ধারণ করে নররূপী নারায়ণ হয়ে আমি সত্য বলে চিৎকার দিয়ে উঠবে। খোদা বলছেন, তুমি কি ভুলে গেছ যে আমারই জুব্বার ভিতর পীর নামের প্রেয়সী আমারই আদেশ নির্দেশে রূপ ও শৈলীর ঢং দেখিয়ে বলে ফেলে, আমি তো লা ইলাহা ইল্লাল্লাহর গোপন রহস্য। এই দুনিয়ার ফুল বাগানে কত রঙের ফুল ফোটে, ফুটে আছে কত রকমের লাল ফুল। ওই ফুলের বাগানের রূপে সবাই আচ্ছন্ন হয়ে আছে। ওই আচ্ছন্ন হওয়ার বন্ধনটি যদি মন হতে ছিঁড়ে ফেলতে পারো, তবে দেখতে পাবে এই খুদি, এই আমির ভিতরেই লা ইলাহা ইল্লাল্লাহর গোপন রহস্য। এই গোপন জ্ঞানের রহস্য একরকম, আর অহংকারে মিশে থাকা বোধটি উত্তোলিত হয়ে মোহের সবলে তোমাকে বিষাক্ত করে তোলে। তুমি এই সব ঝামেলা হতে মুক্ত হয়ে যাও, তোমারই ভেতর লা ইলাহা ইল্লাল্লাহর গোপন রহস্য। ভালো করে জেনে রাখো, এই রাজ সিংহাসন, এই রাজ মুকুট, এই সৈন্যবাহিনী, এই তরবারির ঝলকানিতে কখনো খোদাকে পাবে না। যদি খোদাকে পেতে চাও, তাহলে কালান্দারের বরগাহের আশিক হয়ে যাও।
মদে চূর্ণ হয়ে যাওয়া তোমার প্রেয়সী এবং ইব্রাহিম খলিলের মাঝেই লা ইলাহা ইল্লাল্লাহর গোপন রহস্য লুকিয়ে আছে। ডাক্তার বাবা জাহাঙ্গীর বাইমান আল সুরেশ্বরী কালেমার ভেদ, গুপ্ত ভেদ রহস্য উন্মোচন করেছেন। সেখানে উনি বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, এটার গোপন ভেদ বা গোপন কথাটা কি বা রহস্যটা কি। লা শব্দের অর্থ বলেছেন নাই, ইলাহা, ইলাহা শব্দের অর্থ হলো নেতা, কর্তা, অধিকারী, সর্দার। এই চারটি যখন কেউ লা করে দিতে পারবে ইল্লাল্লাহ, তখন একজন মাত্র ইলা থাকবে। সেই ইলা কি? ইল্লাল্লাহ, একটা ইলাই থাকবে, সেই ইলাটা মোহাম্মদ রসুলুল্লাহ। সেই ইলাটা মোহাম্মদ তথা ইন্ডিভিজুয়াল বা নামের মোহাম্মদ না, স্বয়ং প্রশংসিত মোহাম্মদ রূপে নিজেই আলে মোহাম্মদের নূরে নূরময় হয়ে যাবে। এরকম একটা গোপন রহস্য বাবার ওয়াজের মধ্যে আমরা পাই। আবার আল্লামা ইকবালের এই কালামের মধ্যেও লা ইলাহা ইল্লাল্লাহর গোপন রহস্য আমরা জানলাম। কতটুকু বুঝছি জানি না, আমি পুরোপুরি বুঝতে পারি নাই, আপনারা গবেষণা করে দেখবেন, বোঝার চেষ্টা করবেন। আর বাবা জাহাঙ্গীরের বইগুলো সংগ্রহ করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা দেশে কুরিয়ারের মাধ্যমে বই পাঠানো হয়ে থাকে। সবাই ভালো থাকবেন। দয়াল বাবা জাহাঙ্গীর।